আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? গত ভিডিওতে আমরা দেখছি chat gpt দিয়ে আপনি কিভাবে ডিজাইন মেক করতে পারেন। chat gpt দিয়ে যে ইমেজটা তৈরি করবেন সেই ইমেজটা যে আপনি প্রম্পটটা লিখবেন, আদৌ আপনারা অনেকে প্রম্পট সম্পর্কে জানেন না। তো আপনি একটা ভালো ডিজাইন দেখছেন, চিন্তা করতেছেন এইরকম ডিজাইন আমি কীভাবে মেক করব chat gpt দিয়ে। অবশ্য এই যে প্রম্পটগুলো এগুলো কীভাবে তৈরি করতে হয় এগুলো অনেক ইউনিক জিনিস, তাই না? তো আজকে আমরা ai থ্রুতেই প্রম্পট কীভাবে বের করতে হয় এটা শিখবো, আর এটা খুবই ইজিলি। এবং পরবর্তী ভিডিওতে আমরা আরও অ্যাডভান্স কাজ শিখব। তো এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এবং আগামীতে নতুন যে ai ফিচার আসতেছে অথবা হচ্ছে নতুন যে টেকনোলজি আসতেছে, আপনারা যদি এই সম্বন্ধে জানতে চান এই চ্যানেলটি ফলো করতে পারেন। কিভাবে ai সাহায্যে আপনি প্রম্পট বের করতে পারেন এবং এটা সম্পূর্ণ ফ্রি প্রসেস। এবং আমরা আজকে ai থ্রুতে ইমেজটা বের করব এবং ai থ্রুই সেই ইমেজটা জেনারেট করব।
আমরা আগে google ai studio চলে যাব। google ai studio আসার পর আমরা এরকম একটা ইন্টারফেস পাবো। এখান থেকে একটা প্লাস বাটনে ক্লিক করব, আপলোডে ফাইলে ক্লিক করব। বর্তমান সময়ে সান্ডা বাংলাদেশে যে পরিমাণ তাণ্ডব চালাচ্ছে, সান্ডা থেকে প্রম্পট বের করব। তো আমরা এখান থেকে বলতেছি যে extract prompt of this image. ও কিছুক্ষণ সময় নেবে, সময় নিয়ে আমাকে একটা প্রম্পট জেনারেট করে দিবে এই ইমেজের থ্রু। সো এখানে থিঙ্কিং করতেছে, আপনারা চাইলে এখান থেকে থিঙ্কিং মডেলটাও দেখতে পারেন যে এখানে কি থিঙ্ক করে আপনাকে বের করছে। এখানেও আমাকে একটা প্রম্পট বের করে দিয়েছে। আমরা প্রম্পটটাকে এখান থেকে কপি করে নিচ্ছি। প্রম্পটটা কপি হয়ে গেলে আমি এখান থেকে চলে যাচ্ছি আমাদের chat gpt-তে। যেহেতু আমি chat gpt দিয়ে বেশি ইমেজ তৈরি করি তাই আমি chat gpt-তে চলে যাচ্ছি। আপনারা যে কোনো এআইতে চলে গেলেই হবে। তো আমি এখান থেকে ওকে ওকে লিখে দিচ্ছি। ওকে, আমার ইমেজ রেডি এবং আমি ওকে বলে দিচ্ছি নিচে কিছু যেরকম আলট্রা রিয়েল স্টিক। তো কিছুক্ষণ সময় নেবে ছবিটা বের করার জন্য, আমরা কিছুক্ষণ এখানে ওয়েট করি। সো আমাদের ইমেজটা রেডি হয়ে গিয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের ছবিটা জেনারেট হয়ে গিয়েছে এবং এটা খুবই প্রফেশনাল লাগতেছে। এখানে দেখতেছি যে ওর পা দেখা যাচ্ছে না, তো আমরা এখানে এটা ওকে বলে দিতে পারি please fix fix the leg section. So এটাকে এখানে আবার টাইম নেবে ইমেজটা জেনারেট করার জেনারেট করার ক্ষেত্রে। সো আমাদের ইমেজটা জেনারেট হয়ে গিয়েছে এবং এটা খুবই প্রফেশনাল লাগতেছে। তো আপনি এবার চাইলে এটাকে কালার গ্রেডিং করে এটাকে ফিক্স করে আপনি চাইলে এটা ব্যবহার করতে পারেন এবং দেখেন এটা খুবই প্রফেশনাল হয়েছে। তো এরকমভাবে আপনি যে কোনো ইমেজের প্রম্পট এক্সট্রাক্ট করে সে কোনো ইমেজের প্রম্পট এক্সট্রাক্ট করে chat gpt অথবা অন্য AI দিয়ে মেক করতে পারেন। এবং আগামী ভিডিওতে দেখব আমরা কিভাবে একটা ইমেজকে ভিডিওতে রূপান্তর করতে পারেন খুব কম সময় এবং ইজি ওয়েতে। যারা একদম কিছু জানেনও না তারাও ইমেজ থেকে ভিডিওটা জেনারেট করতে পারবেন এবং এটা কমপ্লিটলি ফ্রি এবং আনলিমিটেড, এখন পর্যন্ত আনলিমিটেড, আগামীতে এটা পেইড হয়ে যেতে পারে। ওকে, আসসালামু আলাইকুম।